রাত তখন প্রায় 12টা পেরিয়ে গেছে। পুরো গ্রাম নিস্তব্ধ, শুধু বাতাসে শুকনো পাতার খসখস আওয়াজ, চারপাশে গাছের ফাঁকে ফাঁকে ঝুলে থাকা কুয়াশা। কিন্তু সবাই এখন একে KhooniBawadi বলে ডাকে। কেউ জানে না কেন, কিন্তু রাতের পর রাত এই গ্রামের পথে কেউ হাঁটে না। শোনা যায়, অনেক বছর আগে এখানেই এক পুরনো হাভেলিতে এক পরিবার থাকত, দেশমুখ পরিবার। তাদের বংশে বহু পুরনো এক অভিশাপ লুকিয়েছিল, যা এখনো মাঝরাতে সেই হাভেলির ভেতর থেকে শোনা যায়, কারো কান্নার আওয়াজে, কারো চিৎকারে। সেই রাতেও গ্রামের যুবক রাহুল তার বন্ধু বিজয় আর শান্তিকে নিয়ে বেরিয়েছিল পাহাড়ের দিকে। গ্রামের সবাই বারবার নিষেধ করেছিল, রাতে ওদিকে যাস না রে, ওখানে কেউ গেলেই ফেরে না। কিন্তু রাহুল হাসতে হাসতে বলেছিল, ভূতটুত বলে কিছু নেই ভাই, সবই গল্প। তিনজন টর্চ হাতে নিয়ে এগুচ্ছিল ঘন জঙ্গলের ভেতর দিয়ে। কিছু দূর যেতেই হঠাৎ একটা পুরনো কুয়া দেখা গেল। চারপাশে শুকনো ঘাস, পাথর আর ভাঙা দেয়ালে শ্যাওলার দাগ। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, যেন কেউ বহু বছর ধরে সেখানে আগুন জ্বালিয়ে রেখেছে। বিজয় থেমে গেল। এই জায়গাটা চিনিস? এটা নাকি দেশমুখের পুরনো বাগান। রাহুল টর্চের আলো ফেলতেই দেখল কুয়োর ধারে কিছু শুকনো কাপড় পড়ে আছে। মনে হচ্ছে যেন কারো পোশাক, কিন্তু রংটাও অচেনা, কালচে লাল। ঠিক তখনই দূর থেকে শোনা গেল হালকা একটা আওয়াজ, যেন কেউ গলায় ফিসফিস করে বলছে, ফিরে যা, এখান থেকে ফিরে যা। রাহুল থেমে গেল। চারপাশে কেউ নাই, কিন্তু বাতাসের সঙ্গে যেন একটা কণ্ঠস্বর বারবার গুনগুন করছে। বিজয় টর্চ নিভিয়ে বলল, রাহুল, এটা আমার ঠিক লাগছে না, চল ফিরে যাই। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। কুয়োর পাশের ছায়ার মধ্যে কেউ দাঁড়িয়েছিল। তার চোখ জ্বলজ্বল করছিল আর ঠোঁট নড়ছিল। রাহুল, বিজয় আর শান্তি তিনজনই একসাথে পিছন ঘুরে তাকালো। চারদিকে শুধু অন্ধকার, টর্চের আলো যেন কাঁপছে ভয়ে। বাতাসে হঠাৎ একটা ঠান্ডা ঝাপটা এসে লাগলো মুখে, আর মনে হলো কেউ ঠিক পাশ দিয়ে হেঁটে গেল, কিন্তু দেখা গেল না কাউকে। রাহুল কিছুটা নিজের মনের ভিতরে সাহস আনলো। সে সাহস এনে বলল, কে আছে ওখানে? সামনে এসো। উত্তর এলো না। শুধু কুয়োর দিক থেকে শোনা গেল জলের ছপ ছপ শব্দ, যেন কেউ ভেতরে নেমে যাচ্ছে ধীরে ধীরে। শান্তি ফিসফিস করে বলল, ওই কুয়োটা, ওটাই নাকি খুনি বাওয়াড়ির কেন্দ্র, যেখানে দেশমুখ পরিবারের মেয়েটাকে ফেলে দিয়েছিল ওরা। রাহুল অবাক হয়ে তাকালো, কে মেয়েটা? বিজয় নিচু গলায় বলল, মঞ্জুরিকা, দেশমুখদের একমাত্র মেয়ে। শুনেছি সে প্রেম করেছিল গায়ের এক সাধারণ ছেলের সঙ্গে। এই পাপের শাস্তি দিতে তার নিজের বাপই নাকি তাকে মেরে ওই কুয়াতে ফেলে দিয়েছিল। হঠাৎ আবার সেই ছপছপ শব্দটি হলো। রাহুল কুয়োর দিকে টর্চ ফেলল।
আর মুহূর্তেই নিঃশ্বাস বন্ধ হয়ে গেল তিনজনের। জলের ভেতর থেকে ধীরে ধীরে একটা সাদা কাপড় ঢাকা মুখ ভেসে উঠেছে। চুল ভেজা, চোখ দুটো লালচে, আগুনের মতো জ্বলছে। বিজয় চিৎকার করে উঠল। তিনজন দৌড়াতে লাগলো অন্ধকারের মধ্য দিয়ে। পেছন থেকে শুধু শোনা গেল সেই নারী কণ্ঠ, আমাকে ফিরিয়ে দে, আমার রক্ত চাই। তারা যখন হাঁপাতে হাঁপাতে গ্রামের দিকের শেষ পাথুরে রাস্তা পেরোচ্ছে, ঠিক তখনই রাহুল পিছন ফিরে তাকালো আর দেখল সেই সাদা ছায়া তাদের পিছু নিয়ে ধীরে ধীরে মাটির ওপরে হাঁটছে না, শূন্যের ওপরে ভাসছে। শান্তির গলাটা কাঁপছিল। ওটা কি? ওটা মানুষ না রে রাহুল, এটা সেই মঞ্জুরিকা। রাহুল চুপ হয়ে গেল, চোখ স্থির হয়ে গেল। সে বুঝে গেছে এই গ্রামের কিছু একটা আছে যা মৃত্যুর পরও শান্তি পায়নি, আর সেই কুয়োই সেই রহস্যের মূল। কিন্তু সে তখনও জানত না এই রাতের ঘটনা শুধু শুরু মাত্র। সকালের প্রথম আলোয় গোটা গ্রাম যেন স্তব্ধ হয়ে আছে। পাখিরা ডাকছে না, বাতাসও থেমে আছে। রাহুল আর শান্তি হাভেলির পাশের একটা খালি ঘরে বসে আছে। সারা শরীরে কাদা, মুখে ভয় জমে আছে স্থির হয়ে। বাইরে হুইসেল বাজিয়ে পুলিশ ঢুকলো। ইন্সপেক্টর নিয়কর গম্ভীর চেহারার, চোখে ঘুমের ছাপ, কিন্তু গলায় কড়াকড়ি শাসন। তিনি চারপাশে দেখে বললেন, এই জায়গায় কিছু না কিছু অস্বাভাবিক হচ্ছে। তোমরা তিনজন ছিলে, এখন দুজন। বিজয় কোথায়? রাহুল চুপ। শান্তির গলা কাঁপছে। সে নিচু গলায় বলল, স্যার, ওকে আমরা শেষ দেখেছিলাম কুয়োর পাশে। তারপর সে চিৎকার করলো আর অদৃশ্য হয়ে গেল। ইন্সপেক্টর কপাল কুঁচকে বললেন, অদৃশ্য মানে কি? ও তো মানুষ, উড়ে গেল নাকি? রাহুল মাথা নিচু করে বলল, স্যার, আমি জানি আপনি বিশ্বাস করবেন না, কিন্তু ওই কুয়োর ভেতরে কিছু আছে যা জীবিত না। সাদা কাপড়ে ঢাকা মুখ, চোখে লাল। পুলিশের দুজন কনস্টেবল এগিয়ে গেল কুয়োর দিকে। রশি নামানো হলো, ক্যামেরা প্রস্তুত। একজন টর্চ ফেলে দিল ভিতরে। আর মুহূর্তের মধ্যেই একসাথে তিনজনের চিৎকার, স্যার, ভেতরে একটা দেহ আছে। সবাই দৌড়ে গেল কুয়োর কাছে। কুয়োর তলায় ভাসছে এক দেহ, কাদায় ঢাকা, চোখ খোলা আর মুখে থরথর ভয় জমে আছে। এটাই তো সেই বিজয়। ইন্সপেক্টরের মুখ থমকে গেল। তিনি ধীরে ধীরে বললেন, মৃত্যুর আগেও ভয় পেয়েছিল, কিছু দেখেছিল? রাহুলের বুক কেঁপে উঠল। সে জানে ওর বন্ধুর মুখে যা ভয় দেখা যাচ্ছে তা শুধু মৃত্যুর ভয় না, বরং কিছু দেখার ভয়, যা মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। ইন্সপেক্টরের দল পাঠালো হাভেলির ভেতরে তল্লাশি দিতে। পুরনো দরজা খুলতেই ভেতর থেকে ধুলোর সাথে বেরোলো এক অদ্ভুত গন্ধ।
পুরনো ফুল আর ধূপের মতো একটা গন্ধ। দেয়ালে ফ্যাকাশে লেখা, মঞ্জুরিকা বেঁচে আছে, তার অপেক্ষা শেষ হয়নি। রাহুল কেঁপে উঠল, স্যার, আপনি বুঝতে পারছেন না, ও এখানেই আছে। ইন্সপেক্টর হালকা হেসে বলল, ভূতের গল্প আমি বিশ্বাস করি না। ঠিক তখনই পাশের ঘর থেকে এক কনস্টেবল দৌড়ে বেরিয়ে এলো, চোখে আতঙ্ক, মুখে ঘাম। স্যার, দেয়ালের পেছনে একটা ঘর পাওয়া গেছে, ভেতরে রক্তে লেখা কিছু আছে। ইন্সপেক্টরের টর্চ হাতে ভেতরে গেলেন। দেওয়ালের ভেতরটা ভাঙা, আর সেখানে ধুলায় ঢাকা একটা আয়না, যার ওপর রক্তে লেখা, আমাকে ফিরিয়ে দে। রাহুলের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এটা সেই একই কথা যা সে আগের রাতে শুনেছিল কুয়োর ধারে। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। গ্রামের বাতাসে আবার সেই অচেনা ঠান্ডা গন্ধ। রাহুল হাভেলির ভিতরে বসে আছে, সামনে ইন্সপেক্টরের নেওয়াকর, দুজনেই চোখেই ভয় আর প্রশ্ন। দেয়ালের পুরনো কাগজগুলো ঘেঁটে ইন্সপেক্টর বললেন, এই নথিতে লেখা আছে মঞ্জুরিকা দেশমুখ নিজের ইচ্ছেতে মারা যায়নি, ওকে মেরে ফেলা হয় তার বিয়ের রাতে, আর তার দেহ ফেলা হয়েছিল এই কুয়োয়, যাতে ওর আত্মা কখনো শান্তি না পায়। রাহুল নিঃশব্দে ফিসফিস করল, তাই প্রতি আমাবস্যায় কেউ না কেউ হারিয়ে যায়। ঠিক তখনই হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। হাভেলির দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল ধাম করে। বাতি নিভে গেল একসাথে। চারপাশে শুধু অন্ধকার আর ফিসফিস আওয়াজ, আমাকে ফিরিয়ে দে, আমার বিয়ে শেষ কর। রাহুল চিৎকার করল, তুমি কি চাও আমাদের থেকে? আয়নার মধ্যে হালকা আলো জ্বলে উঠল। আয়নার ভেতরে দেখা গেল এক তরুণী, মুখে অশ্রু, চুল ভেজা, সাদা পোশাকে ঢাকা শরীর। ওই মঞ্জুরিকা। সে ধীরে বলল, আমি শুধু শান্তি চাই, আমার আত্মাকে মুক্ত করো। আমার নাম মুছে গেছে এই পৃথিবী থেকে। ইন্সপেক্টর কাপা গলায় জিজ্ঞেস করলেন, কিভাবে মুক্তি দেব তোমায়? মঞ্জুরিকা? মঞ্জুরিকা তাকালো রাহুলের দিকে। আমার কাহিনী সবাইকে জানাও, যাতে কেউ আর তার ভালোবাসার জন্য শাস্তি না পায়। এরপর আলোটা নিভে গেল, আয়না ভেঙে পড়ল মাটিতে। এক মুহূর্তেই পুরো হাভেলি কেঁপে উঠল। কুয়োর দিক থেকে বেরিয়ে এলো এক ঝড়। ধুলায় ভরে গেল সবকিছু, আর সেই সঙ্গে মিলিয়ে গেল মঞ্জুরিকার কণ্ঠস্বর। পরদিন সকালে ইন্সপেক্টর ও রাহুলকে হাভেলির সামনে অচেতন অবস্থায় পাওয়া গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, পুরো হাভেলিটি ভেঙে মাটির সঙ্গে মিশে গেছে। শুধু মাঝখানে একটা আয়নার টুকরো, যার ওপরে লেখা, এখন আমি শান্তিতে আছি। রাহুল সেই দিন থেকে আর কখনো বাওয়াড়ের পথে যায়নি। গ্রামটা আজও আছে, কিন্তু প্রতি আমাবস্যায় হালকা বাতাসে এখনো শোনা যায় এক নারী কণ্ঠ, আমাকে ফিরিয়ে দিও না, আমি এখন শান্তিতে আছি। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।